সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য রাখবো না, কারণ ইসলামী জলসায় আপনারা যে বক্তব্যগুলি শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন, সেই বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা আমার হয় নাই, তাই আমি বক্তব্য রাখবো না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে দীর্ঘদিন ধরে, দীর্ঘ প্রায় 15 বছর ধরে আপনারা জানেন, বিগত স্বৈরা শাসক শেখ হাসিনার নেতৃত্বে বিএনপি সহ সকল বিরোধী দলীয় রাজনৈতিক নেতা কর্মীদের উপরে খুন, গুম, হত্যা, নির্যাতন, বিভিন্ন মিথ্যা মামলায় বিভিন্নভাবে অনেকেই ফাঁসির কাষ্ঠে পর্যন্ত ঝুলিয়েছে। এমনি এক পরিস্থিতি থেকে আমাদের সন্তানরা, ছাত্ররা এবং আমরা সাধারণ জনতা মিলে রাজপথে নেমে এই শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে আমরা বিতাড়িত করেছি। আজকে ইসলামী জলসায় মন খুলে আপনারা কথা বলতে পারছেন, আমরা কথা বলতে পারছি। বক্তা মহোদয়রা পবিত্র কোরআন এবং হাদিসে আপনাদের সামনে অনেক কথা তুলে ধরছেন। মন খুলে, প্রাণ খুলে আপনাদের সামনে বক্তব্য তুলে ধরছেন। তাই আমি বক্তা মহোদয়ের কাছে অনুরোধ করব যে আমাদের যে সকল সন্তানদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা আবার নতুন করে বাংলাদেশের স্বাধীনতা পেলাম, নতুন করে আমরা মাথা উঁচু করে কথা বলার সুযোগ পেলাম, আমাদের সেই ছাত্ররা যারা জীবন দিয়েছে তাদের জন্য আপনারা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যাতে মহান রব্বুল আলামিন তাদেরকে বেহেশত নসিব করে। এবং যারা এখনো এই স্বৈরাচারী পুলিশের হায়নায় বুলেটের নির্মম আঘাতে এখনো মৃত্যুর যন্ত্রণা সহ্য করছে, মহান রব্বুল আলামিন যাতে দ্রুত তাদেরকে সুস্থতা দান করেন। পাশাপাশি এই আন্দোলন করতে গিয়ে, হাসিনা হটাও আন্দোলন করতে গিয়ে বিএনপি সহ সকল রাজনৈতিক নেতা কর্মীরা যারা আজ আহত হয়ে রয়েছে, তাদেরকে যেন মহান রব্বুল আলামিন দ্রুত সুস্থতা দান করেন। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আগামী দিনে বাংলাদেশে যিনি রাষ্ট্র পরিচালনা করবেন, প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন এই সরকারের রোষানলে পড়ে কারাগারের জীবন অতিবাহিত করেছেন, উনি অসুস্থ, মহান রব্বুল আলামিন যেন ওনাকে দ্রুত সুস্থ করে দেন সেজন্য দোয়া করবেন। পরিশেষে আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা দায়িত্ব পালন করছি, বিভিন্ন জায়গায় রয়েছি, আমরা যাতে করে মানুষের সেবা করতে পারি এবং মানুষের বিপদ আপদে তাদের পাশে থেকে আমরা কাজ করতে পারি, এই আশায় প্রত্যাশা রেখে এবং এই ট্যাংরা খাতাদিঘি হাফিজিয়া মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছি। মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন।